আমরা এখন আশিয়ান সিটিতে। আম্মু এদিকে এসো।
চলে যাই, তুমি থাকো।
ফুল ছেঁড়া যাবে না, ফুল অনেক এগুলা
এগুলো কি ফুল?
ধরা যাবে না, ধরা যাবে না,
এগুলাকে এগুলো ফুল ফুল আমি চিনি না।
এগুলো কি ফুল?
না ধরা যাবে না,
বলো তো বাবা, এগুলো কি ফুল?
এগুলো মাইক ফুল।
মাই
দেখা যাবে। হ্যাঁ
এটা কি ঝোলা?
তুমি এ করবা না, ছিড়বা না, ওকে? ছিঁড়লে ওরা বলবে তুমি ব্যাড গার্ল হয়ে গেছো।
কিছু দেখে
এমনি আজকে তোমাকে আটকাই রাখবো ওরা, খালি যদি একটা সিট
আর কি দেবো?
উপর দিকে, উপর।
ওইদিকে যান না, দিয়ে আসো, দিয়ে
এমন আমরা ফুচকা খেয়ে ঘুরতে যাবো, ওই দিকে ঘুরতে যাবো, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখবো আমরা।
খাই না, খাই হাঁটিয়ে এসে আবার খাবা।
হ্যাঁ, আবার খাইতে হবে।
হ্যাঁ সুন্দর ফুল।
হুম, অনেক সুন্দর সুন্দর ফুল।
আরো আরো দেখি।
এভাবে দেখতে হবে, তোমার পিছনে পিছনে ঘুরবো আমি। তুমি বসো এক জায়গায় মা।
শেষ, তুমি খাবা না?
এগুলো ছাতা, ওগুলো ডিজাইন করছে, ওগুলা ডিজাইন।
ছাতা ছাতা না,
এ একদম এ খাবে, বিরক্ত করবে।
এ খাবা না, আসো
আর ফুচকা ঠান্ডা হয়ে যাইতেছে।
চলে যাবো,
হুম, বাবারি, এটা কি রে, এটা হাই।
গাড়ি নিয়ে চলে যাবো।